বর্তমান এই যুগের অবস্থায় এখনও আপনারা পাঁচ টাকা দিয়ে শপিং করতে পারবেন। আপনাদেরকে আজকে আমি এমন একটা হলিডে মার্কেটের সন্ধান দিব,
এখানে সংসারের যাবতীয় সব কিছু পাওয়া যাবে এক মার্কেটে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে।
Hello everyone, welcome back to my another video. আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। আপনারা দেখতেছেন Dipa Life style two. যাওয়ার জন্য আমরা দুজনে রেডি হয়ে বরাবরের মতো রিক্সায় বসে পড়লাম। আমাদের বাসা থেকে যেহেতু বেশ অনেকটাই দূরে, তাই আমরা সকাল সকাল যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। রিক্সা নিয়ে আমরা এখন যাচ্ছি বাস স্টেশনে। কয়েক মিনিট অপেক্ষা করার পর বাসে করে এখন আমরা আছি ফ্লাইওভারে। ফ্লাইওভারে কোনো যানজট না থাকায় আশা করি আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব মার্কেটে। বাসে বসে জানলা দিয়ে এই দৃশ্যগুলো দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। দৃশ্যগুলো দেখতে দেখতে চলে আসলাম আমরা মার্কেটে।
এই মেলাটির নাম হলো ফ্রাইডে হলিডে মার্কেট।
মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে প্রতি শুক্রবার সকাল আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত চলে। চলো তোমাদেরকে প্রথমে আগে সুন্দর সুন্দর কিছু কম্পিউটারের ডিজাইন দেখাই। দেখো, এই কম্পিউটারগুলো কিন্তু অনেক সফট আর আরামদায়ক, দেখতেও কিন্তু অনেক সুন্দর। তোমরা কিন্তু এই শীতে এগুলো নিতে পারো। এরপরে চলে আসলাম আমি এই দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর ছোট বড় পাঞ্জাবি ছিল, যা প্রত্যেকটারই দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা করে। হিউজ পরিমাণে পাঞ্জাবির ডিজাইন ছিল এই দোকানটিতে। এরপরে এই দোকানটিতে ছিল শীতের ছোট বাচ্চাদের সোয়েটার, প্যান্ট গুলোর দাম চেয়েছিল একশো পঞ্চাশ টাকা করে। আমার যতটুকু সম্ভব আপনাদের কাছে প্রত্যেকটারই দাম বলার চেষ্টা করব। এই সুন্দর সুন্দর জামাগুলো নিতে চাইলে কিন্তু আপনাদেরকে আসতে হবে মতিঝিল হলিডে মার্কেটে। শুধু ছোট বাচ্চাদের নয়, এর পাশের দোকানে ছিল বড়দের জন্য বিভিন্ন ধরনের সোয়েটার এবং জামা। আর এগুলোর দাম শুনলে আপনারা কিন্তু অবাক হবেন, এগুলোর প্রত্যেকটারই দাম ছিল একশো টাকা করে। এরপরে দেখতে দেখতে চলে আসলাম আমি শীতে পরার জন্য সুন্দর সুন্দর চাদরের কালেকশনের কাছে। আর এগুলো প্রত্যেকটাই দেখতে অনেক সুন্দর ছিল, যার দাম চেয়েছিল মাত্র দুশো টাকা করে। আমার কাছে তো এই চাদরগুলো অনেক ভালো লাগছিল, তাই এখান থেকে আমি দুইটা চাদর নিয়ে আসি। এরপরে ছিল মেয়েদের অনেক স্টাইলের প্যান্টের দোকান। এই প্যান্টগুলোর দাম চেয়েছিল দুশো টাকা করে। আমার কাছে এই প্যান্টগুলো কিন্তু অনেক ভালো লাগে, তাই এখান থেকেও আমি একটা প্যান্ট নিয়ে নিলাম।
বিশ টাকা, খালি বিশ টাকায় লন, বিশ টাকায়, বিশ টাকায় পায়জামা বিশ টাকা, গেঞ্জি বিশ টাকা, পঞ্চাশ টাকা বাদ দেন, বিশ টাকা হাত দেন, খালি বিশে লন, বিশে।
পায়জামা বিশ টাকা, গেঞ্জি বিশ টাকা, পায়জামা।
আমরা যে এখন এই দোকানটা দেখতে পারতেছি, এই দোকানে ছিল মেয়েদের যাবতীয় ড্রেসের কালেকশন। মেয়েদের two piece, frock, three piece মানে সব কিছু এই দোকানে ছিল। ফ্রকগুলোর দাম চেয়েছিল তিনশো টাকা করে আর টু পিসগুলোর দাম ছিল চারশো টাকা। চুড়িগুলো আমার কাছে কেন জানি না একটু বেশি ভালো লেগেছিল। এই সব চুড়িগুলোর দাম চেয়েছিল একশো বিশ টাকা করে। তবে তোমরা এখানে কিন্তু বার্গেন করেও নিতে পারো। যার বার্গেন করার স্কিল ভালো আছে সে কিন্তু আরো কম দামে এই জিনিসগুলো পেয়ে যাবে। যেদিকে যাই না কেন সব দিকে শুধু মেয়েদের ড্রেসের কালেকশন। এরপর চলে গেলাম আমি বেডশিটের দোকানে।
এই
দোকানে বেডশিটের হিউজ পরিমাণে কালেকশন ছিল। কোনোটার দাম ছিল এখানে আটশো বা ছয়শো করে।
এই দোকানটা বসেছিল রাস্তার দক্ষিণ পাশে।
বেডশিট দেখে এরপর আমরা চলে আসলাম ছোট বাচ্চাদের টপসের দোকানে। এই টপসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। অনেক তো কাপড় দেখলাম, এখন যাওয়া যাক জুতার দোকানে। আমি যে এখন জুতাটা পায়ে দিচ্ছি, এই জুতাটা আমার কাছে অনেক ভালো লাগছিল, কিন্তু আমার পায়ে ঠিক হচ্ছে না।
না।
দেখো আমি যে এখন জামাগুলো দেখাচ্ছি এগুলো হলো টু পিস। এগুলোর দাম চেয়েছিল ছয়শো টাকা করে, তবে তোমরা দামাদামি করে এগুলো চারশো বা পাঁচশোর ভিতরে নিতে পারবে। এখানে প্রচুর পরিমাণে দোকান বসেছিল। এই হলিডে মার্কেটে তোমার প্রয়োজনীয় জিনিস সবকিছুই এখানে পাবে। শুধু তোমাকে সবগুলো দোকানে ঘুরে বেরিয়ে দেখে শুনে নিতে হবে।
দেখো আমার হাতের এই বেডশিটের চাদরটা অনেক সুন্দর করতেছে।
এটার দাম চেয়েছিল আটশত টাকা, সাথে দুইটা মাথার বালিশ আর কল বালিশের কাভার ছিল। এই দোকানটিতে ছিল শীতের জন্য অনেক ধরনের জুতা। এই জুতাগুলোর দাম আমার ঠিক মনে নেই।
এই এখন
এখন যে আমি ব্যাগগুলো দেখাচ্ছি, এগুলো মার্কেটে নিতে গেলে পনেরোশো বা হাজার টাকা চাইবে, কিন্তু এই ফুটপাতের দোকানগুলোতে এগুলোর দাম ছয়শো বা সাতশো করে, সর্বোচ্চ আটশত টাকা। এখন যে লেসগুলো দেখতেছো এগুলোর গোজ হচ্ছে পাঁচ টাকা করে।
এই দোকানটিতে ওড়নাগুলোর দাম চেয়েছিল একশো পঞ্চাশ টাকা করে।
এই যে এখন কিউট কিউট জুতাগুলো দেখতেছো, এগুলোর দাম ছিল তিনশো বা চারশো টাকা করে। প্রত্যেকটা সোয়েটারের দাম ছিল দেড়শো টাকা করে।
এখান থেকেও আমি একটা সোয়েটার নিয়ে নিলাম।
এই ছোট্ট দোকানটিতে ছিল নানান রকমের জিনিস, ব্রা, চিরুনি, টুথপিক, ফিতা, ক্লে আরো অনেক। এখন যে থ্রি পিসগুলো দেখতেছো এগুলোর দাম ছিল প্রত্যেকটারে ছয়শো পঞ্চাশ টাকা করে।
আর
এই থ্রি পিসগুলো মোটামুটি অনেক ভালো ছিল।
এদিকে
এদিকে যাই না কেন সব দিকে আমার জুতার দিকেই শুধু চোখ যাচ্ছে, তাই এখান থেকেও আরেক জোড়া জুতা পায়ে দিলাম। এই জুতাগুলোর দাম চেয়েছিল পাঁচশো টাকা করে। হলিডে মার্কেটে শুক্রবারে করে হাজারো মানুষের এখানে ভিড় জমে।
এগুলা হলো চারশো পঞ্চাশ।
এই চাদরগুলোর দাম চেয়েছিল দুশো বা তিনশো টাকা করে। আমি বাবা খুব সংসারী মেয়ে, এতক্ষণ ধরে এই দোকানটিকে আমি খুঁজতেছিলাম। সংসারে যা কিছু লাগে সব কিছু এই দোকানটিতে আছে। এর পাশের দোকানটিতে ছিল মেয়েদের সব ধরনের মাথার ক্লিপ। এগুলোর দাম ছিল তিরিশ বা চল্লিশ টাকা করে। আরও ছিল নানা রকমের চুড়ি। আমার হাতের এই কাচের বাটিটা অনেক সুন্দর, তাই না? এই মগগুলো আমার কাছে অনেক ভালো লেগেছিল। এখানকার প্রত্যেকটারই দাম ছিল একশত টাকা করে। এরপরে আবারও চলে আসলাম ব্যাগের দোকানে। এই ব্যাগগুলো মার্কেটের মধ্যে নিতে গেলে দুই হাজার বা পঁচিশশো টাকা করে নিতে হবে, কিন্তু আমরা এই ফুটপাতের মার্কেটগুলোতে পাচ্ছি মাত্র পাঁচশো টাকা। এরপরে চলে আসলাম আমি ফুলের রাজ্যে। এগুলো হলো আর্টিফিশিয়াল ফুল, কিন্তু দেখতে একেবারে বাস্তবের মতো। ওই যে বললাম আমি সংসারী মেয়ে, এজন্য সংসারের জিনিসগুলোর প্রতি আমার বেশি চোখ যাচ্ছে। তো চলে আসলাম আমি হান্ডি পাতিলের দোকানে। এখানে অনেক ছোট ছোট পাতিল, ছোট ছোট কড়াই ছিল। আমাদের যেহেতু টোনাটুনির সংসার, তাই আমি এখান থেকে ছোট্ট থেকে একটা কড়াই নিলাম।
এই
কড়াইয়ের দাম ছিল একশো পঞ্চাশ টাকা। এরপরে চলে গেলাম আমি পর্দার দোকানে, যেখানে ছিল নানা ধরনের গর্জিয়াস পর্দা।
দা
এগুলোর দাম ছিল তিনশো থেকে দেড় হাজার পর্যন্ত। এরপরে চলে আসলাম আমি লেজের দোকানে। এখানে ছিল অনেক কালারের লেস, যেমন লাল, নীল, হলুদ, সবুজ, সাদা। আমাদের সাধারণ জামাটাকে অসাধারণ বানাতে আমরা কিন্তু এই লেসগুলো ব্যবহার করতে পারি। এই দোকানে ছিল নানা রকমের কাচের জিনিসপত্র। এরপরে চলে আসলাম আমি শাড়ির দোকানে। এই দোকানে ছিল অনেক রকমের পাটি শাড়ি, যেগুলোর দাম ছিল একেবারে কম।
এখন
এখন যে আমরা শাড়িটা দেখতে পাচ্ছি, এটার দাম চেয়েছিল হাজার টাকা।
অন্যান্য
অন্যান্য মার্কেটে কিনতে গেলে এই শাড়িটার দাম চাইতো পঁচিশশো বা দুই হাজার টাকা, কিন্তু আমরা এখানে এক হাজার টাকায় পেয়ে যাচ্ছি।
আপনারা যদি কম প্রাইজে মার্কেট করতে চান তাহলে আপনাদেরকে চলে আসতে হবে এই মার্কেটে।
এই মার্কেটটার লোকেশন হলো মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে। এটা হলো একটা ফ্রাইডে মার্কেট, যা প্রতি শুক্রবার সকাল আটটা থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না প্লিজ।
আর পেজ
থেকে দেখতে হলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন। Tata, bye bye.